মাজারে স্পষ্টতই বলা আছে সিজদা করা নিষেধ। আরেকটি বিষয় শ্রদ্ধার সাথে বলতে হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে জিয়ারত হচ্ছে না, ভবিষ্যতে কি এখানেও বাধা দেওয়া হবে? জাকের_পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি হযরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেব কখনো অথচ যারা এদেশে ইসলাম আনলেন তাদের মাজার শরীফেই মুসলমান নামধারী সংঘবদ্ধ এক শ্রেণীর ব্যক্তি বিশেষের অত্যন্ত ঔদ্ধত্যপূর্ণ উগ্রবাদী মহড়া হচ্ছে। একাত্তরের স্বাধীনতা লাভের পরে দশকের পর দশকে সরকার প্রধান, তার পরিষদ, বিরোধী দলীয় প্রধান সহ তার রাজনৈতিক সহকর্মী এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ অলিয়া উলিয়াগণের মাজার শরীফ জিয়ারত করে। প্রতিদিনই সেখানে জিয়ারত পিয়াসী অগণিত মানুষের সমাগম হয়। সে সকল দেশে অলি আউলিয়াগণের প্রতি কি এমন বেয়াদবি ও ঔদ্ধত্যপূর্ণ আচরণ করা হয়? হামলা ও ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়? এখানে বলতেই হয়, শরীয়ত সম্মতভাবে আমরা।